কামিজের পিছনের সাইডটা, আর এই ড্রেসটার সামনের সাইডটা হবে এইটা। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, নিচে হাতার কাপড়টা রয়েছে অনেক ভালো এবং খুব স্ট্যান্ডার্ড একটি হাতার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। গাইস, এই থ্রি পিসগুলো যদি নিতে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Dhaka Islampur lion tower market, Furqan ফেব্রিক্সে যদি আপনারা চলে আসেন তাহলে কিন্তু এই সব কালেকশনগুলো আমাদের কাছ থেকে দেখে নিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে কালেকশন। এই কালেকশনের চারটা কালার রয়েছে। আমরা কালারগুলো যদি এক এক করে দেখাই তাহলে সময় হয়ে যাবে অনেক বড়। আমরা কালারগুলো দেখাবো না, জাস্ট স্যাম্পলগুলো দেখিয়ে দিব। আর স্যাম্পল থেকে আপনারা চয়েস করে নেবেন কোন স্যাম্পলটা আপনারা নেবেন। তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে বলবেন যে এই স্যাম্পলটা আমি নেব, তখন কিন্তু সেই স্যাম্পলটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে, হেভি নাইস একটি পিছনের সাইড হবে। নিচে হাতার কাপড় হচ্ছে অনেক সুন্দর। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে, খুব ভালো কোয়ালিটির স্যালোয়ারের কাপড় হবে। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো তার আগে এই মিষ্টি কালার থ্রি পিসের ওড়নাটা একটু দেখিয়ে নিব। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস, কিন্তু আপনারা এইগুলো মিস করবেন না, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ ভিডিওটা দেখা সম্পূর্ণ শেষ হয়ে গেলে আবারও কি দেখবেন, দেখার একটা সময় প্রয়োজন রয়েছে। সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে দিবেন। আপনার পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, কেনেন না কেনেন পরে দেখা যাবে, ভিডিও শেষে সিদ্ধান্ত নেবেন, দোকানে এসে নেবেন না অনলাইনে নেবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই চমৎকার, খুবই একটা ব্রাইট কালার হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইড কিন্তু ওয়াসাম, দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড হচ্ছে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, স্যালোয়ারের কাপড় হবে একেবারে খুবই সফট মোলাম কাপড়ের মধ্যে। পাঁচশো পঞ্চাশ টাকা দামের মধ্যে আমরা এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো আপনাদের দিতে পারছি আলহামদুলিল্লাহ। যা কারণ এই থ্রি পিসগুলো খুবই চমৎকার এবং গরমের মধ্যে আরামদায়ক। চলুন এরপর আমরা আরো একটি ডিজাইন দেখি। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর, এইগুলো একদম ফার্স্ট ক্লাস ক্যাটাগরি মাল। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো গাইস, এরপর আমরা যে ডিজাইনটি দেখবো, সালোয়ারের কাপড়টা দেখবো আমরা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়না দেখুন কত চমৎকার ডিজাইন ওড়না হবে। যদি আপনাদের ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে এই রানী কালার ডিজাইনটাও আপনারা কনফার্ম করতে পারেন। এরপরে দেখবো আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন এত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হবে অনেক চমৎকার ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি আপনাদের এই হলুদ মাস্টার কালারের এই ডিজাইনটাও পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে আপনি অর্ডার করতে পারেন। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু অবশ্যই অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করতে পারেন।
একদম রয়্যাল ক্লাসের প্রোডাক্ট। এই হচ্ছে কামিজের সামনের সাইড ব্ল্যাক কালারের মধ্যে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে, হেভি কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো গাইস আপনারা কিন্তু অতি দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর আমরা আরো একটা ডিজাইন দেখব, সেই ডিজাইনটি দেখুন কত চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে ব্লু মেরুন কালার, মেরুন কালারের মধ্যে মাস্টার কালার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে, এই হচ্ছে কামিজের পিছনের পার্ট। প্রাইস কিন্তু সেম নিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা রেটে নিচ্ছি, পাঁচশো পঞ্চাশ। সালোয়ারের কাপড়টা অনেক ভালো হবে। আর এই হচ্ছে ওড়নাটা দেখুন গাইস, ওড়নাটা দেখুন কত সুন্দর এবং কত ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আমরা দেখাচ্ছি। এখন আপনাদের কিছু কালেকশন দেখাবো, সেটা হচ্ছে অরিজিনাল প্যাটেল। আমরা পাঁচশো পঞ্চাশ টাকার কিছু কালেকশন দেখানো হয়েছে এবং আমরা এরপরে দেখাবো হচ্ছে পাকিস্তানি লোন। তার মাঝে আমরা এই সব থ্রি পিসগুলো এক এক করে আপনার খুলে দেখাবো। এগুলা মনে করেন এক পিস করে আমাদের স্টকে থাকে এবং এগুলো তৈরিও হয় এক পিস করে। হ্যাঁ, তো অনেক কোনোটা আবার দুই পিসও রয়েছে। তো যা রয়েছে আমি আপনাদের এক এক করে দেখাই, একটা একটা করে খুলে আপনারা দেখবেন, যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। বাংলাদেশে প্রত্যেকটা জেলার মধ্যে কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। আপনারা থ্রি পিসগুলো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে দেবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন, এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনে যেটা অংশ দেখছেন এটা কিন্তু পিন কিন্তু ব্যতিক্রম, এটা কিন্তু সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড় হবে খুব সুন্দর। আর এই হচ্ছে বডির কাপড়। এই ডিজাইনটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন এবং এই ডিজাইনটা একেবারে রয়্যাল ক্লাসের একেবারে সুন্দর ডিজাইন হবে। ওড়নাটা দেখুন কত সুন্দর ডিজাইনের ওড়না হবে। তো গাইস অবশ্যই কিন্তু আপনারা এগুলো কনফার্ম করে ফেলবেন। এরপর দেখাবো আরো একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন কত সুন্দর ডিজাইন, দেখুন ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা দেখুন খুবই চমৎকার একটা ডিজাইনের ওড়না হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন ওড়না হবে। এরপর থাকবে আরো একটি ডিজাইন, দেখুন খুব সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু আপনারা সচরাচর অন্য কোনো দোকানে বা অনলাইন পেজে পাবেন না। আর আমরা কিন্তু নিজেরা প্রস্তুতকারক, আমাদের মালগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইনের মাল। এই হচ্ছে কামিজের পেছনের সাইড হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। দেখুন ওড়না হবে কত সুন্দর ডিজাইনের ওড়নাগুলো হবে। তো অবশ্যই গাইস এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের কাছে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন আছে যেগুলো আপনার ব্যবসাকে খুবই সুন্দর স্মার্ট হয়ে যাবে। ভালো মাল থাকলে বিক্রি হবে, এটা হচ্ছে স্বাভাবিক একটা বিষয়। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, সালোয়ারের কাপড় দেওয়া রয়েছে।
এই হচ্ছে স্যার ওড়নাটা, ওড়নাটাও হবে অনেক সুন্দর চমৎকার ডিজাইন ওড়না হবে। দেখুন অনেক চমৎকার ডিজাইন ওড়না হবে। ভালো লাগলে কিন্তু এই ডিজাইনের এই থ্রি পিসটা আপনারাও নিতে পারেন। আরও ডিজাইনগুলো আমরা দেখাই। একটা ডিজাইন হবে এই যে পাতা ডিজাইন, এই পাতা ডিজাইনটা তো খুবই ভাইরাল একটা ডিজাইন হবে। এই হচ্ছে আরও একটা ডিজাইন, এটা অনেক সুন্দর এবং কফি কালারের মধ্যে একটা ডিজাইন হবে, এটাও কিন্তু হেভি সুন্দর। আর এইটার মধ্যে দুইটা কালার হবে, আপনারা পছন্দ হলে এটাও নিতে পারেন। তো আমরা এখন পাকিস্তানি লোনের মধ্যে কিছু কালেকশন দেখব।
Luxury cotton lawn,
এই হচ্ছে পাকিস্তানি লাক্সারি কটন লোন, আমরা খুলে রেখেছি যাতে করে আপনাদের খুলে সুন্দরভাবে দেখাতে পারে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। যারা একেবারে মাস্টার কপি পাকিস্তানি লোন নিতে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর। এবং এই হচ্ছে নিচে হাতার কাপড়টা, হাতার কাপড়টা দেখুন অনেক সুন্দর হবে। এগুলো খুবই সফট কাপড় হবে। যারা লোন থ্রি পিস নিতে চাচ্ছেন, যারা পাকিস্তানি লোন থ্রি পিস, তাদের জন্যই বেস্ট হবে, কারণ এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো সতেরোশো আঠারোশো খুচরা খুচরা দোকানে সেল করে, আর এগুলো প্রত্যেকটা শোরুম কোয়ালিটির মাল। এরপরে দেখুন আরো একটি ডিজাইন, দেখুন ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন। এই ডিজাইনটা কিন্তু আবার পাকিস্তানের লোনের ওড়নাটা হবে, পাকিস্তানি লোন থ্রি পিসের ওড়নাটা হবে। তো গাইস আপনাদের যদি এই ডিজাইনটি ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা অবশ্যই কনফার্ম করে ফেলবেন। দেখুন এখন আরো একটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা দেখে নিই কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের, দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হেভি নাইস একটা ডিজাইন হবে। প্রত্যেকটা পণ্যের মধ্যে লেখা থাকবে, দেখুন প্রত্যেকটা পণ্যের মধ্যে Pakistani luxury lawn, Pakistani luxury lawn লেখা থাকবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। যদি এই ডিজাইনটি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার প্রতি ডিজাইন এক পিস করে নিতে পারবেন, প্রতি ডিজাইন এক পিস করে নিতে পারবেন। এই হচ্ছে দেখুন আরো একটা ডিজাইন, দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, খুব চমৎকার একটা ডিজাইন। তো ওড়নাটা হবে। হ্যাঁ, এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সুপার একটি কালার হবে। দেখুন এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালারের গ্যারান্টি আমরা দিয়ে থাকি। তো আগুন পানির কাজ যদি কখনো রং উঠে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই ফেরত দিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটাও দেখিনি কত সুন্দর একটা ডিজাইনে ওড়না হবে। তো ফ্রেন্ডস দেরি নয়, অতি দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এখন আরও একটি ডিজাইন দেখাবো, মাস্টার হলুদ কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। যদি আপনাদের এই হলুদ কালার এই থ্রি পিসটা ভালো লাগে ম্যাচিং কালার স্যালোয়ারের মধ্যে, তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন ওড়নাটা দেখুন কত সুন্দর, রয়্যাল ক্লাসের প্রোডাক্ট, এগুলো একেবারে রয়্যাল ক্লাসের প্রোডাক্ট। এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। যদি গাইস এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এরপর দেখাবো এই হচ্ছে দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন হেভি সুন্দর একটি হলুদ কালারের মধ্যে ডিজাইনটা পাচ্ছেন, এবং না সরি এটা অফ হোয়াইট কালারের মধ্যে ডিজাইন পাচ্ছেন, হলুদ কন্ট্রাস্ট রয়েছে এখানে, শেডটা রং ধনুটা হলুদটার মতো কালচে টাইপের, তো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু পাকিস্তানি লাক্সারি লোন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে। তো এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক ভালো কোয়ালিটির। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা দেখিনি কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। যাদের এই থ্রি পিসটা পছন্দ হবে তারা কিন্তু এই থ্রি পিসটাও আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এরপরে দেখাবো আরো একটা ডিজাইন। দেখুন এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন অতি দ্রুত। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে দেখুন কত বড় ওড়নাটা হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে।